আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আবু ত্বহা মুহাম্মদ আদনান উনি তার স্ত্রীকে তালাক দিয়েছেন, ডিভোর্স দিয়েছেন। তো অনেক দর্শক ওনার বিরুদ্ধে কলম ধরেছে, বিভিন্ন ধরনের বাজে কমেন্ট করেছে, ঠিক আছে? তো একটা কথা স্পষ্ট হওয়া একদম সকলের প্রয়োজন। একজন স্ত্রী যদি স্বামীর বিরুদ্ধে অনলাইনে এবং বিভিন্ন মিডিয়ার মাধ্যমে এবং লাইভের মধ্যে স্বামীকে অপদস্থ করে, এমন এমন বাক্য তার নামে সাজায় বলে, যেগুলো তার স্বামীর মান সম্মান ইজ্জত সব ধুলোর সাথে মিশে যায়, তখন সেই স্বামীর কি করা, কি প্রয়োজন এই স্ত্রীকে রাখার? ঠিক তেমনটাই হয়েছে। যতই সমস্যা হোক না কেন, একজন স্বামীর বিরুদ্ধে যখন স্ত্রী লেগে যায়, একজন স্বামীর বিরুদ্ধে স্ত্রী যখন তার মান সম্মান নিয়ে খেলা শুরু করে, একজন স্বামী যখন তার স্ত্রীকে বারবার নিষেধ করা সত্ত্বেও সে আবার সেই খেলা মেতে ওঠে এবং সন্দেহবশত স্বামীকে সবার কাছে ছোট করতে থাকে, তখন সেই স্বামীর তালাক দেওয়া ছাড়া তার আর কোনো রাস্তা থাকে না। ঠিক সেটাই হয়েছে। আবু ত্বহা মুহাম্মদ আদনান বাংলাদেশের একজন ইসলামিক স্কলার। সে কোনো হাফেজ নয়, মাওলানা নয়, মুফতিও নয়। সে কিন্তু জেনারেল থেকে এসেছেন। তার মেধা ভালো, ব্রেন ভালো এবং সে ইসলামিক কৃষ্টি কালচারের সাথে মিশে পরবর্তীতে যারা তাবলিগ এবং কি <clears throat> দিনদার মানুষের সাথে মিশে আস্তে আস্তে সে ইসলামিকের উপরে স্টাডি করতে থাকে, ইসলাম নিয়ে আর পড়াশোনা করতে থাকে। আস্তে আস্তে সে অভিজ্ঞতা অর্জন করতে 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 সে বিভিন্ন জায়গায় সে কী করতো, ইসলামিক আলোচনা করত। বিশেষ করে সর্বপ্রথম দাজ্জাল নিয়ে আলোচনা করত এবং এই বিভিন্ন বিষয় টপিক নিয়ে আলোচনা করতো যেগুলো মানুষে মানে সচরাচর জানতো না। আস্তে আস্তে ক্রমান্বয়ে সে পরবর্তীতে সবার কাছে ভাইরাল হয়ে যায় গুমের মাধ্যমে, যখন একটা গুম হয়েছে। তো এরপর ওনার স্ত্রী আবার ওনারও অবদান রয়েছে। তো যাই হোক, শেষ পর্যন্ত আজকেও সারা বাংলাদেশের ধর্মপ্রাণ মানুষ ওনাকে শ্রদ্ধা করে, ভালোবাসে, মহব্বত করে একমাত্র আল্লাহকে, আল্লাহ ইসলামের উদ্দেশ্যে, দিনের স্বার্থে। তো এখন যেহেতু ওনাকে সবাই পছন্দ করে, ভালোবাসে, সেই হিসেবে ওনার একটা ফেস ভ্যালু আছে, একটা সম্মান আছে, আত্মসম্মান আছে। আর ওনার সম্মানের বিরুদ্ধে গিয়ে কলম ধরা মানে সমস্ত আলেমদের শানে, সমস্ত আলেমদেরকে ছোট করা। মানুষ মাত্র মানুষের ভুল থাকতে পারে, তাই বলে বিভিন্ন জায়গায় এগুলো করা একদম উচিত হয় না। যে এখন কি হলো, শেষ পর্যন্ত ডিভোর্স হয়ে গেল। এই সাবিকুন নাহার সারার পূর্বে একটা বিয়ে হয়েছে, সেখানেও উনি ডিভোর্স দিয়েছে বা ডিভোর্স হয়েছে, যে কোনো কারণে হোক না কেন সেটা দৃষ্টিতে আমরা যাচ্ছি না। কিন্তু এমন একজন দিনদার মানুষকে পেয়ে উনি কি করেছে, হয়তোবা সন্দেহের বশত এগুলো উনি ওনার স্বামীর বিরুদ্ধে লেগেছে, হয়তোবা তৃতীয় পক্ষের মানুষের উস্কানিতে উস্কানিতে উনি পড়ে এগুলো করেছে, অথচ এগুলো ওনার উচিত হয় নাই। যত কিছু হোক না কেন এগুলো একদম ঠিক হয় নাই। আমাদের জানেন হযরত আসিয়া আলাইহিস সালাম ফেরাউনের সাথে সংসার করেছে, অথচ সে কাফের হওয়া সত্ত্বেও তারা দোষগুলো এরপরও তো ফেরাউনের সম্মান নিয়ে ছিনিয়ে মিনি খেলে নাই। কিন্তু অথচ আজকে আমরা কিছু থেকে কিছু হলে শুধু প্ল্যাটফর্মে ফেসবুকে ছেড়ে দিই, ঘরে কি খাইছে ফেসবুকে ছেড়ে দেয়, আজকে কিভাবে মানে বসছে ফেসবুকে ছেড়ে দেয়, আজ কোথায় যাচ্ছে ফেসবুকে ছেড়ে দেয়। এগুলো ছাড়া যায়। ঘরের মধ্যে কি হয় না হয় এগুলো কি দুনিয়ার মানুষকে জানানোর কোনো প্রয়োজন আছে? এগুলো ঘরের মধ্যে সমাধান করা যায়। এজন্য মানুষে বলে না, নারীরা বেশি বুঝলে, বেশি চালাকি করলে শেষ পর্যন্ত চালাকির পরিণাম কতটা ভয়ঙ্কর হয়, ভয়াবহ হয়, পরে তারা কিন্তু টের পায়। সেজন্য আমাদের সকলের উচিত কোনো কিছু করার আগে শতবার চিন্তা করা যে আমি যে কাজটা করতেছি এটাকে আমার সংসারের মধ্যে সংসারটা ধ্বংস করা হয়ে যায় কিনা, আমার সংসারটা শেষ হয়ে যায় কিনা, এগুলো আমাকে মাথা রাখতে হবে। তো শেষ বলবো, আবু ত্বহা আদনান যে ডিসিশন নিয়েছে, ডিভোর্সটা দিয়েছে, তার কিন্তু একদিকে ভালো হয়েছে। নতুবা এই সাবিকুন নাহার সারার মানসিক অত্যাচারে আর টর্চারে এবং কি আজ ক্রমান্বয়ে এই আবু ত্বহা আদনানের মান সম্মান ইজ্জত যেত যেত, এই যারা ইসলামিক মাইন্ডের মানুষ তাদের মান সম্মান যেত। তো আমরা এতটুকু বলবো, তালাক কিন্তু ভালো জিনিস নয়, তালাক কিন্তু ভালো জিনিস নয়। এটা যদিও জায়েজ, কিন্তু আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট কাজ।
কিন্তু যখন পিঠ দেয়ালে ঠেকে যায় তখন একটা পুরুষ বাধ্য হয়। তো এই জন্য সবাইকে বলবো, যে সমস্ত নারী দর্শকরা রয়েছেন তারা কিন্তু সচেতন থাকবেন, এমন কিছু করবেন না যাতে করে আপনার স্বামী আপনার বিরুদ্ধে এই তালাক নামের সিদ্ধান্ত যাতে করে নিয়ে নেয়। এ ধরনের কোনো কাজ করবেন না। কোনো সমস্যা হলে ঘরের ভিতরে সমাধান করুন, ইনশাআল্লাহ সব কিছু সমাধান হয়ে যাবে। তৃতীয় পক্ষের মানুষের কাছে বলবেন, বিভিন্ন কুযুক্তি কুপরামর্শ দিবে, কুযুক্তি কুপরামর্শ দিয়ে আপনার সংসারটা ধ্বংস করে দিবে। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করুক। আর সকলের কান কথা থেকে বিরত থাকবেন। কাকে কান নিয়ে গেছে এটা মানুষে বলতেছে, আগে নিজের কান দেখতে হবে আমার কান আছে কিনা, এরপরে বলতে হবে। স্বামীর সংসারে চলতে গেলে অনেক সমস্যা থাকতে পারে, কিন্তু আবার নিজেরা নিজেরা এগুলো ঠিক করে নিতে হয়। তো সেজন্য সবাই একজন একজনকে বুঝতে হবে। একজন একজনকে বুঝলে, একজন একজনকে ক্ষমা করে দিলে, ভুল ত্রুটিগুলো সুন্দরভাবে ধরে দিলে, ক্ষমা করে দিলে সব কিছু সমাধান। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করুক।